2020 সালের প্যানেলে ৩৯২৯ জনকে নিয়োগের নির্দেশ খারিজ, হাইকোর্টের নির্দেশ খারিজ করলো supreme court. 2020 সালের মেয়াদ শেষ হয়ে গিয়েছে, 2020 সালের প্যানেল অনুযায়ী এই নিয়োগ আইনসঙ্গত নয়, এমনটাই জানিয়েছে supreme court. ইতিমধ্যে যে গুরুত্বপূর্ণ খবর আপনাদের সামনে আমরা তুলে ধরছি, 2020 সালে প্যানেলে ৩৯২৯ জনকে নিয়োগের যে নির্দেশ, সেই নির্দেশ খারিজ, হাইকোর্টের নির্দেশ খারিজ করলো supreme court. 2020 সালের মেয়াদ শেষ হয়ে গিয়েছে, 2020 সালের প্যানেল অনুযায়ী নিয়োগ আইনসঙ্গত নয়, এমনটাই জানিয়েছে supreme court. এ নিয়ে আরো বিস্তারিতভাবে জানবো, সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি রাজীব চক্রবর্তী। রাজীব, supreme court এই নির্দেশে ঠিক কি জানালো?
দেখো শিলাদিত্য, 2014 সালের প্রাথমিক শিক্ষক নিয়োগের জন্য টেট পরীক্ষা হয় এবং 2020 সালের একটি প্যানেল তৈরি হয় এবং সেই প্যানেল অনুযায়ী মোট 16,500 জনের চাকরির হওয়ার কথা এবং সেই 16,500 জনের মধ্যে 3,929 জন চাকরিতে যোগ দেননি। সম্ভবত তারা অন্য কোনো চাকরিতে যোগ দিয়েছেন আগে, সেই জন্য এই 16,500 জন প্রাথমিক শিক্ষক চাকরির পদের মধ্যে 3,929 জনের পদ ফাঁকা রয়ে যায়। এক্ষেত্রে বেশ কয়েকজন যারা চাকরি প্রার্থী তারা মামলা করেন যে তারা এই পদে তারা যোগ্য, তাদের নিতে হবে। সেক্ষেত্রে কলকাতা হাইকোর্টের সেই সময়কার বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি নির্দেশ দেন যে যারা মামলা করেছেন তাদের সেই শূন্য পদগুলিতে নিয়োগ করতে হবে প্রাথমিক শিক্ষা সংসদকে, এবং সেই বিষয়টি যায় ডিভিশন বেঞ্চে এবং কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ সুব্রত তালুকদারের বেঞ্চ, সেই বেঞ্চ নির্দেশ দেয় যে শুধুমাত্র যারা মামলা করেছেন তারা নয়, যারা প্যানেলের ওয়েটিং লিস্টে রয়েছেন সেখান থেকে এই শূন্য পদ অর্থাৎ 3,929 জনকে চাকরি দিতে হবে। এরপর জল গড়ায় সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে একদিকে যেমন শিক্ষা প্রাথমিক পর্ষদ আসে, পাশাপাশি কয়েকজন চাকরি প্রার্থীও তারাও মামলা করেন এবং সুপ্রিম কোর্টে দীর্ঘ শুনানি হয়। আজকে সুপ্রিম কোর্টের দুই বিচারপতির বেঞ্চ সেখানে তারা নির্দেশ দেন, যেক্ষেত্রে ঋষিকেশ রায় এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্র তাদের বেঞ্চ নির্দেশ দিয়েছে যে যেহেতু 2020 সালের প্যানেলের মেয়াদ শেষ হয়ে গিয়েছে, তাই এই 3,929 জনকে ওই প্যানেলের চাকরি দেওয়া যাবে না। সেক্ষেত্রে সরাসরি কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের পর ডিভিশন বেঞ্চ যে রায় দিয়েছিল সেই রায় খারিজ হয়ে গেল। সেক্ষেত্রে supreme court জানিয়েছে যে এই 3,929 জন পরবর্তীতে প্রাথমিকে যখন প্যানেল তৈরি হবে নিয়োগের জন্য, নিয়োগ পদ্ধতি যখন শুরু হবে, সেক্ষেত্রে এই 3,929 জন সেই প্যানেলে যোগ দিতে পারবেন, অর্থাৎ প্যানেলে নয়, সেই চাকরি পরীক্ষায় যোগ দিতে পারবেন এবং তারা প্রার্থী হিসেবে যোগ দিতে পারবেন, প্রক্রিয়ায় তারা যোগ দিতে পারবেন। স্বাভাবিকভাবেই কলকাতা হাইকোর্টের যে রায় ছিল সেই রায় কিন্তু খারিজ করে দিল supreme court.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.